চলে আসলাম আজকে একটা ছোট্ট ব্লগ নিয়ে, ছোট্ট রাইসোনার জন্মদিনের দুপুরের খাওয়া দাওয়ার পর্ব নিয়ে। রাইসোনা খেতে বসে কী কী কাণ্ড করেছিল সেটাই তোমাদের সাথে এই ভিডিওতে শেয়ার করব। এই যে দেখো, রাইসোনাকে সাজিয়ে গুছিয়ে খেতে দিয়েছি, এখন তার চলছে ফটোশ্যুট। তার বাবা এখন ফটোগ্রাফার, তার ফটো তুলছে। আর হচ্ছে যে রাই এত কিছু খাবারের মধ্যে এখন সে তার লক্ষ্য, সে তার পছন্দের খাবারগুলো তুলে তুলে খাবে। তো কি কাণ্ড ঘটাচ্ছে রাই শুধু দেখো।
তাকা, আচ্ছা ফোনটার দিকে তাকা, ফোনটার দিকে তাকা,
হ্যাঁ হয়েছে।
আমাদের তাকিয়ে তাকিয়ে খা।
এ ভাত খাও আগে, আগে মাংস খাও, তারপরে আইসক্রিম খাবে।
আগে ভাত খা। হ্যাঁ আগে ভাত খাও, তারপর আইসক্রিমটা খাবে গো। শুনছ? এত তরকারি আছে তবু আগে আইসক্রিমটা চাই। এই যে ভাস খুলে দিয়েছে আইসক্রিম। এই ইতি, এই যে দেখো সব কিছু দিয়ে ভাত খেতে হয়, পরে আইসক্রিম খাবে।
থাক না, লেগে না, ওটা লেগে চুপচাপ বসে বসো না, না কাঁদবো এক্ষুনি। নাকি রে?
হুম, আচ্ছা খাও, একটু খাও, আমি খাই দিই, তারপর তুমি আবার আইসক্রিম খাবে। না ভাতটা একটু খেতে হয়।
এ খেয়ে দাও একটু।
হুম, আইসক্রিমের অবস্থা দেখ।
হ্যাঁ হ্যাঁ।
দাঁড়া, এই পাশটা খাও। অনেক কষ্টে বুঝিয়ে একটু রায়কে ভাত খাওয়ালাম, ওর জন্য এত কিছু রান্না করা হয়েছে তো কিছুই খেলো না। তো ওকে আগে থেকে ওই জন্য ভাত খাইয়ে নিয়েছিলাম, জানি যে ও খাবে না, তো ওই জন্য সব কিছু তরকারি দিয়ে একটু ওর মুখে ভাত দিলাম। আর এই যে এখন আমাদের কাণ্ড দেখো, মানে রায় তো কিছুই খায়নি, এখন আমি বসেছি ওর খাবারগুলো খেতে, সাথে আমার বড়মশাই আছে, মানে ক্যামেরাম্যান, ও ক্যামেরা ওপাশ থেকে খাচ্ছে, আমি এপাশ থেকে। তো এই হচ্ছে রাইসোনার মানে দুপুরে খাওয়ার পর্ব। তো কেক কাটার পর্ব নিয়ে আসবো। তো কেমন লাগলো আজকের ব্লগ জানিও।